ওয়ালাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। And welcome to brand new blog. আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো কিরগিস্তানের গ্রাম কেমন হয়ে থাকে। আমাদের কিন্তু গ্রাম অঞ্চল দেখতে অনেক ভালো লাগে, কার না ভালো লাগে বলেন তো? কমেন্ট করে জানান, যার ভালো না লাগে আমি তাকে দেখতে চাই। ওকে, তো কিরগিস্তানের গ্রাম কেমন হয়ে থাকে, আমরা কিন্তু এখন ব্যাক ক্যামেরা চলে গেলাম, because গ্রাম দেখার ক্ষেত্রে অনেকেই অভিযোগ করেন, রুহান ভাই আপনার চেহারা দেখবো নাকি গ্রাম। ওকে, আমি অ্যাকসেপ্ট করে নিলাম আপনাদের কথা। আমি হয়তো একটু নিজের চেহারাটা বেশি দেখাই, চাই যে আপনাদের সাথে এঙ্গেজ থাকার জন্য। দেখুন কার দিয়ে তারা ইয়া ঠেলা গাড়ির মতো এটা কি ঠেলতেছে, এটা কোনো কথা? ওয়াও, কালার কম্বিনেশনটা দেখছেন আপনারা? একটা গ্রাম কত সুন্দর, এটা বাড়ি। আন্দাজে কারো বাড়ির ভিতর ঢুকবো না, ওরা অন্যরকম মানুষ। পিচ্ছি পোলা পাইন ক্যামেরা দেখে হাই দিতেছে। গ্রাম অঞ্চলে যেহেতু আসছি, ওদের লোকাল লোকজনের সাথে মিশে কথা বলে দেখি কি অবস্থা। এই গ্রামটা কিন্তু বেলাকচেতে অবস্থিত, অসাধারণ একটা গ্রাম। গ্রামের ভিতর দিয়ে রেল লাইন চলে গেছে। Hi everyone,
Hello.
selfie? Yeah yeah yeah, both of you say hello Bangladesh, okay?
Хорошо.
So one two three, hello Bangladesh.
Hello.
<laughs> Bangladesh,
Hello. Bangladesh.
Bangladesh.
uh, hello Bangladesh,
Hello, Bangladesh.
Hello, Bangladesh.
Hello, Bangladesh.
hello Bangladesh, welcome to Kyrgyzstan.
Hello, Bangladesh.
Yeah. Uh, welcome to Kyrgyzstan.
<laughs> What is your name?
Welcome to Kyrgyzstan. Umar.
My name is Muhammad Robin and people call me Ruhan. And you? What is your name?
Daniel.
Daniel, nice name. And you?
Dastan.
Rastan, nice name. And you?
Ismail.
Ismail, wow. You are Muslim?
Yes, yes.
Yes, yes. Yes,
Say Alhamdulillah.
Uh, Ami.
Alhamdulillah.
Ami.
Okay, so you are stay here, right?
Huh?
You speak English?
Yeah.
Yes, yes, yeah, I can.
Yes, yes.
You, wow, that's uh, both of you are stay here, right?
Uh,
<laughs>
uh, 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 I'm I doesn't understand.
You doesn't understand. Okay, সে মনে হয় একটু একটু ইংরেজি শিখতে। Bye bye everyone, good bye. গ্রাম অঞ্চলে ভিজিট করতে আসি, রুরাল লাইফে গিয়ে যদি লোকজনের সাথে না মিশি তাহলে কেমনে হবে? বাচ্চা পোলাবেনগুলো কি কিউট দেখছেন। তবে বাচ্চা পোলাবেন ভালো, এখানকার লোকজন তেমন আহামরি ওই ধরনের ইয়া না, ফ্রেন্ডলি না। একটা কথা বলে রাখি, কিরগিস্তানে যদি আসেন, যে ট্যুরিস্টদের অন্য জায়গায় যেভাবে মানুষের রেসপেক্ট সম্মান দেয়, এখানে খানিকটা কম। দেখেন যে এটা সত্যি, আমি এটা বলি, এখানে কিছু লুকানোর কিছু নেই। আমি চাই না যে আপনাদেরকে বিভ্রান্তিতে ফেলাই। ওকে, প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা বাড়িতে কিন্তু এখানে গাছ লাগানো আছে। দেখেন, এটা হয়তো ওদের লোকাল গাছ, এখান থেকে ফুল ফুটে এগুলোতে, এবং এখান থেকে কিন্তু ওরা মানে ন্যাচারাল হানি তৈরি করে বক্সের মাধ্যমে, যেটা বাংলাদেশে অনেক সময় হয় সরিষার সিজনে, কালো জিরের সিজনে সেম। আর একটা ভয়ঙ্কর বিষয় কি জানেন, এই গ্রামে মোটামুটি সব জায়গায় কুকুর আছে। আল্লাহ জানে দৌড়নি খাওয়া লাগে। গতকালকে এমনিতে স্বপ্ন দেখছি আমি দৌড়নি খেয়েছি কুত্তার, সিরিয়াসলি এই কুত্তার দৌড়নি দেখে আমার ঘুম ভাঙছে সকালবেলা নয়টা বাজে তাও। ওকে, যাই হোক, এই টপিক বাদ দিই। আপনাদের সাথে আমি সব শেয়ার করি, যেহেতু আমি একজন র্যান্ডম ট্রাভেলার। দেখেন আমার বন্ধু বলতে এখন এই ক্যামেরাই আছে, যার সাথে আমি আমার সকল ভাবনা শেয়ার করতে পারি। ওখানে একটা ফ্যামিলি দেখা যাচ্ছে, মাথায় হিজাব, ওরা আসতেছে। তো মুসলমান তো, তাই ক্যামেরা ওইদিকে মুভ করবো না। কথা বললে বলতে পারতাম, বাট মেয়ে মানুষ হুদাই কেন যাবো জামালার। যারা ফ্র্যাঙ্কলি তারা ক্যামেরা দেখলে হাই হ্যালো বলে দেয়। ওখানে দেখেন এই বাড়িটাতে এটা কি গাছ, এই ফুলগুলো অনেক সুন্দর। বাড়িটা দেখছেন তালা মারা। গ্রামের লোকজন মনে হয় রাতে বের হবে। ওইখানে একটা পাড়া দেখা যাচ্ছে, আমরা একটু সামনে আগাই। এই ছোট ছোট পাড়ার দিকে যদি মুভ করি তাহলে হবে না। এখানকার ঘর বাড়ি দেখছেন সেমি পাক্কার মতো বাংলাদেশের। উপরে কিন্তু ওরা ছাদ দেয় না, কেন জানেন? কারণ এখানে স্নো পড়ে, স্নো পড়লে কিন্তু ছাদ নষ্ট হয়ে যায়। প্রত্যেক বাড়ির উপরে খারবা দেখতে পারবেন। ওইখানে দেখতেছেন বরফের পাহাড়, ওয়াও। ওকে, আমরা যাই। গ্রামের নাম হলো কিন্তু বেলাকচে, বালকচে নাকি কি নামই মুখ দিয়ে আসে না, এত কঠিন নাম। এগুলো কি আপেল গাছ নাকি? সাদা ফুল ফুটে দিছে যেগুলো বুঝতেছি না। আপেল গাছ তো না, আপেল গাছ তো অন্যরকম সবুজ পাতা থাকে। এটা মনে হয় কোনো একটা ফল হবে যেগুলো সাদা। কেউ যদি জেনে থাকেন এই গাছটার নাম তাহলে কমেন্ট করে কিন্তু জানাবেন। এখানে কিন্তু মুরগি পালে, দেশি মুরগি। তবে একটা সমস্যা, মই মশলা ছাড়া ওরা খায়। এইটা হলো আপেল গাছ, এটা এটা মনে হয় আপেল ধরবে। ফুল আসতেছে, মুরগার ডাক আসতেছে, তার উপর গাড়ির খটর মটর আওয়াজ। দেখেন এখানে আদিল আমলের গাড়ির অভাব নাই। এসব দেশি রিক্সা মিক্সার ভ্যালু নাই, সবার কার আছে, সবার। ওখানে একটা মসজিদের দেখা যাচ্ছে। প্রত্যেকটা পাড়ায় পাড়ায় মসজিদ আছে। বাংলাদেশের মতো এত বিলাসী মসজিদ না থাকলেও কিন্তু এখানে যে মসজিদগুলো আছে মুসল্লিরা কিন্তু ভরপুর থাকে। আমাদের দেশে এক হয় কি জানেন, যে মসজিদ অনেক, প্রত্যেক পাড়ায় পাড়ায় একটা দুইটা করে মসজিদ, নানান ধরনের ক্যাটাগরি, কিন্তু মুসল্লির অভাব। প্রায় সময় আমি দেখি শুক্রবার ছাড়া জামাতের সাথে তেমন লোকজন হয় না।
আমরা কোন গ্রামের ভিতরে ঢুকবো ভাবতেছি। ওকে, আমরা সামনে আগাই। এখানকার রুট গার্ডও তেমন ভালো না। এই দেশটা কিন্তু এত আহামরি তেমন ইয়া না অন্যান্য দেশের মতো। এখানে কিন্তু দুর্নীতি চলে, পুলিশেরা পর্যন্ত ঘুষ খায়। এখানে পুলিশে ঘুষ খায়, অ্যাম্বাসেডর ঘুষ খায়। এই ভিসা নিতে গিয়ে আমার কত ডলার, আড়াইশো ডলার খরচ হয়েছে, যেখানে আমি মানাস এয়ারপোর্টে অনারেবল পাইতাম। তারপরও বাঙালি মানুষ কত জায়গায় গিয়ে কত হয়রানি হওয়া লাগে, এই কারণে ভিসা নিয়ে নিয়েছিলাম তাজিকিস্তান গিয়ে। এই এক লম্বা ইতিহাস, আপনারা চাইলে কিন্তু পুরোনো ব্লগগুলো দেখতে পারেন, তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। এই গ্রামে আমি মন চাইতেছিল যে কয়েকটা লোকের সাথে কথা বলি গিয়ে, বাট এখানকার লোকজনের বিহেভিয়ার তেমন একটা সুবিধার না তো, যার কারণে আমি চাচ্ছি না মিশতে। মরুভূমির মতো করে রাখছে এখানে, গাছগাছালি নিয়ে যে যার জায়গা নিয়ে বাউন্ডারি দিয়ে রাখছে। কেমন লাগতেছে আপনাদের এই গ্রাম দেখেন? ওদের বাড়ি আলাদা, ওদের বাড়ি আলাদা। আমাদের দেশে যেরকম চার দোকানে বসে চা টা খা আড্ডা মাড্ডা দেয়, এখানে তেমন কিছু নাই। যে যার লাইফ নিয়ে মনে হয় বিজি, প্রত্যেকটা বাড়ি তালা মারা। তবে ন্যাচারাল সৌন্দর্য এখানে অনেক বেশি। একটা জিনিস কি আপনি দেখছেন, সকালবেলা হাতে এক কাপ চা নিয়ে যখন আপনি ছাদে অথবা বারান্দায় বসবেন, সামনে দেখবেন হিমালয়ের মতো বরফে ঘেরা পাহাড়, পিছনে দেখবেন লেক, অসাধারণ সুন্দর। জিনিসটা কি অন্যরকম একটা ভাইব দেয়। গ্রামের এই ভিতরটাতে ঢুকবো কি না? না, ঢুকবো না। আপনাদেরকে গ্রামটা দেখাই আসলে দেখতে কেমন হয়ে থাকে। আপনারা কি আপেল বাগান নিয়ে ব্লগ দেখতে চান? জানেন তো, চেষ্টা করবো আপেল গার্ডেনে যাওয়ার জন্য। আজকের এই ব্লগ শ্যুট করে কিন্তু আমি দু তিন দিনের একটা বিরতি নেব। আমি পার্সোনালি এনজয় করবো এখানে, তখন ক্যামেরা ট্যামেরা ছাড়া জাস্ট আমি আমার গেস্ট হাউসে বসবো প্রত্যেক দিন, খাবো দাবো, ন্যাচারাল পরিবেশের সাথে নিজেকে বিলিয়ে দেবো। সালাম আলাইকুম। The this is village name, can you tell me? Okay. Oh brother.
Да.
We are, yeah, I will visit.
Vokzal?
Uh, you, you, your home?
Huh?
Your home?
Your home? Ah, oh, ah, my, my home.
Your home this side?
Yeah.
Oh,
Yeah. <laughs> Yeah.
rounding. Actually, I do vlog about this village. There have any apple garden or anything?
Oh, uh, I don't understand.
You don't understand?
<laughs> Yes.
<laughs> What এই লোকটা অনেক ভালো, seriously.
Okay. Huh?
You are so good. I told my viewers.
Ah, okay. Uh, thank you. Thank you. <laughs>
But some people was not good. Before today I will come this area. One people was escape me.
Yeah.
five hundred what I will give him.
<laughs> Yeah.
<laughs> But little bit people was good.
Uh, thank you. Thank you. Thank you.
Welcome.
Huh? You go home, Bishkek? Oh, go Bishkek.
Yeah, yeah, yeah.
Okay.
Afternoon.
Ah, after stop.
Afternoon.
Ah, afternoon. Ah, okay.
Oh, afternoon. So I am just visit and see.
After.
Can you show me some uh, good place in this area?
Ah. Ah. I don't understand.
You don't understand?
<laughs> Yes.
<laughs> সে বুঝতেছে না।
Oh, brain.
Okay.
<laughs> Okay.
Okay. Bye.
So I can I go home.
ওয়ালাইকুম আসসালাম, my friend. Yeah, yeah, sure, you go home. ওর সাথে কথা বলছিলাম আগে, তো ওর সাথে কথা বলে এখান থেকে কিছু আইডিয়া নিছিলাম। ওকে আমি ব্যাক ক্যামেরা যাই, তা আইডিয়া নিয়ে এলাকাটা ভ্রমণ করছিলাম। ও এখানকারই, তবে ছেলেটা অনেক ভালো। বাট এখানে আর দু একটা স্ক্যামারের হাতে পড়ছিলাম আমি। জাস্ট মনে হয় পাঁচশো মিটার আসছিলাম, আমার কাছ থেকে পাঁচশো সোম নিয়ে নিছে। ইন্ডেক্স অফ হয়ে গেছিলো যার কারণে। তো এখানে কিন্তু স্ক্যামার আছে কিছু, উজবেকিস্তানেও আছে ট্যাক্সি ড্রাইভাররা, বাট কম, বাট এখানে বেশি। ওর স্কুল থেকে আসতেছে মনে হয়।
Hi.
Hi, what is your name?
Huh?
What is your name? <laughs> School?
Uh, no? No.
No?
Bye.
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 এখানকার বাচ্চারা অনেক কিউট। ওয়াও, ফুলগুলো দেখছেন কিভাবে ফুটে রয়েছে। প্রত্যেকটা বাড়ি আলাদা আলাদা পাড়া। একটা গরু দেখলাম আমি যে একটা ফ্যামিলির সাথে একটা বাউন্ডারি, তারপর হলো আলাদা রোড, তারপর দেখা যাচ্ছে প্রত্যেকটা পাড়ার ভিতর দিয়ে আলাদা আলাদা রুট। রুটগুলো অনেক বড় হয়ে থাকে সাধারণত এখানে। কেমন এনজয় করতেছেন গ্রাম বলেন? আজকের এই গ্রামের ব্লগে কিন্তু আপনাদেরকে চার পাঁচটাই শুধু দেখাচ্ছি। আজকে আর আমি আমার ক্ষমা দেখাচ্ছি না আপনাদের। একটা কথা বলে রাখি ব্লগের মাঝখানে, আপনারা কিন্তু আমার ইউটিউব চ্যানেল, ইনস্টাগ্রাম এবং টিকটকে ফলো করতে পারেন, সেম নেম Ruhan vlog. ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, ইউটিউবে হয় না। আপনারা কি ইউটিউবে যান না নাকি? ভালো লাগে না? যান গিয়ে ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসুন, দেন ওখানে দেখেন বা না দেখেন পরের ইস্যু, ফেসবুকে দেখেন, বাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসুন, name Ruhan vlog, also Instagram I D. এবং কমেন্ট করবেন যারা ফেসবুক ভিডিও দেখে ওইখানে গেছেন, আমি দেখতে চাই।
এরপর কোন দেশের গ্রামের ব্লগ দেখতে চান জানাবেন আমাকে কিন্তু। অদ্ভুত টাইপের একটা সৌন্দর্য এই গ্রামটা। এটা মনে হয় কি একটা ফল গাছ, সাধারণত কিন্তু এসব জায়গায় আঙুর গাছ লটকানো থাকে, যার যার বাড়ি তার তার আলাদা। কমিউনিটি বেস মনে হয় তেমন একটা স্ট্রং না এখানে সম্ভবত। জিনিসটা কি, অনেকটা বাড়িতে এখানে দেখছি আঙুর গাছ আঙুর শুকায়া মানে কিসমিস হয়ে গেছে। তো বন্ধুরা, গ্রামের ব্লগ কেমন এনজয় করলেন? যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন Ruhan vlog, অ্যান্ড ফেসবুকে ফলো করবেন। এবং আরেকটা কথা বলে রাখি, আমার মতো যারা সোলো ট্রাভেলার বিভিন্ন দেশ দেশান্তর ভ্রমণ করতে চান, visa, air ticket, hotel booking নিয়ে জটিলতা ভুগতেছেন, এখনই বিডি travel মার্টের সাথে যোগাযোগ করুন। আশা করি আপনাদেরকে আমরা হেল্প করতে পারবো। আমার নিজস্ব এজেন্সি, আমার যতটুকু জ্ঞান, ধারণা, বুদ্ধি, এতগুলো দেশ ভ্রমণ করে হয়েছে, আমি সবগুলো আমার এজেন্সির মাধ্যমে চাইবো আপনাদেরকে হেল্প করার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং আপনাদের সেবা করার জন্য। তো এখনই যোগাযোগ করুন বিডি travel মার্টের সাথে, নিচে আমি নাম্বার দিয়ে দেবো। আমাদের অফিসের অ্যাড্রেস ভৈরব, আপনার বাস স্ট্যান্ড সংলগ্ন উপজেলার সামনে হাজি মার্কেট, দ্বিতীয় তলা, দুশো চুয়ান্ন নম্বর দোকান। তাও যদি না জানেন তাহলে নিচের দেওয়া নাম্বারে কবে আমাদেরকে কল করতে পারেন। যে কোনো দেশের ভিসা নিয়ে, বর্তমানে যেহেতু Kyrgyzstan আছে, চাইলে এই বিষয়ে হেল্প করতে পারি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।